এতগুলো রাখি কিনেছি, গোপালের মামাম পরবে, আমার ভাই পরবে। এবার একটু রাখিগুলোকে পুজো করে নিই, ঠাকুরকে আগে দিয়ে পরিয়ে নিই, তারপরে মামামকে মামামের দিদি রাখি পরাবে, আমি আমার ভাইকে রাখি পরাবো। এই জন্য পুজোটা আগে সেরে ফেলছি। টুকু পড়েছে মামা, হ্যাঁ। এ নাও রাখিটা পরিয়ে দাও। এ নাও, ও আবার লাইট জ্বালা রাখি। এই দে,
ওলে বাবলে, মিকি রাখি তো এটা।
পরিয়ে দে। এটা এক্ষুনি জানি আর আস্ত থাকবে না, তবুও।
ওলে বাবলে,
আরে বাবা, কি পড়েছে আমার মামা! আরেকটা রাখি একজন দিয়েছে, সেটাও পরিয়ে দে।
এটা ওই হাতে পরিয়ে দে।
এটা ওই হাতে পরিয়ে দে। এই রাখিটা আবার জিজুর বন্ধু দিয়েছে, পরিয়ে দে। হ্যাঁ মা, ওটা ছেড়ে না শোনা আমার।
মামা ওদের রাখি পাও।
পড়ো পড়ো পড়ো। ও বাবা, দু হাতে দুটো রাখি পড়েছে,
দু হাতে দুটো রাখি।
দাঁড়া দাঁড়া, নিবি নিবি, দাঁড়া দাঁড়া।
দু হাতে দুটো রাখি পড়েছে তো সোনা। এটা দিদিভাইকে পরিয়ে দাও তুমি, এ নাও এ নাও,
ওই যে অবস্থা নিয়েছে,
এটা দিদিভাইকে পরিয়ে দাও। না এ না, ধরো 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 ধরো, এটা ধরো তুমি, এটা ওটাকে, এটা এটাকে ধরো, এটাকে ধরো, হাতটা দিয়ে তুই ও মামা বেঁধে দেবে।
এটা এটা না, এটা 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 এ নাও এ নাও না, ধর ধর ধর, এই ধরো ধরো ধরো, এই যে এই যে এই যে এই যে এই যে দিদি ভাই দিদি ভাই,
এ নাও এ নাও, এটা ধরো ধরো ধরো, পরিয়ে দাও পরিয়ে দাও। হ্যাঁ এই দে, এই হাত দিয়ে ধরো, কি এনে, এই দে এই দে এই দে এই দে, ও সেই লাইটটা দেখতে ব্যস্ত। এনে ধর।
আগে ওকে পরিয়ে দিতে হতো।
হুম, এটাই ভুল হয়েছে। এ না ধরো, এ না ধরো, এ না এ না এই না এই দে এই দে এই দে, এটা ধর ধর ধর।
এই যে এই যে এই দেখ এই দেখ এই দেখ,
হুম, ভাই তুই বেঁধে দে।
হ্যাঁ দাও।
রাখি
ওটা দেখতে ব্যস্ত।
কোনটা দেখবে সামলাবে সেটা বুঝে পাচ্ছে না। মামা এই দে এই দে এই দে এই দে এই দে এই দে, কথা নাকি পড়েছে আমার মামা, দুটো নাকি? ও বাবা, মামা এই দেখো এই দেখো এই দেখো, ওটাকে টানবে কতক্ষণে। এই দেখ এই দেখ, ওটা একটু আস্ত রাখ শোনা, কটা ভিডিও বানাবো। ও বাবা ও বাবা ও বাবা। এ না দিদিভাইকে একটু টুকু পরিয়ে দাও, একটু টুকু পরিয়ে দাও, একটু টুকু পরিয়ে দে, একটু টুকু পরিয়ে দে দিদিভাইকে, না টুকু পরিয়ে দে। গনু ভালো থাকুক, দিদিভাই ভালো থাকুক। এবার রুমালটা মাথায় দে, একটুখানি যে মিষ্টি একটুখানি মুখে দে, এটা কাও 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 কাও,
এই খা না,
তুমি একটু দিদিভাইকে খাই দাও। মামা, এ মামা, এনে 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 ধর, দিদিভাইকে ধর, এটা নে ধর, এনে একটু খাই দে, এটা এনে খাই দে, এনে কা দিদিভাই কা কা। হ্যাঁ
আহ ও
এটা হাতে নে, বা হাতে খালি হাতে দিস না। আমি রাশি অনুযায়ী রাখি পড়াই, তোর যা রাশি তার জন্য সবুজ রাখি, নাহলে ফুলের রাখি আমি।
আগে তো সে ফুলের রাখি তো,
আগে ফুলের রাখি প্রথম, তো যখন থেকে জেনেছি রাশি অনুযায়ী রাখি তোর ভালোর জন্য, তাই।
এটা আবার কিরকম হয়?
ওটা তোর মিথুন রাশি, এটা রেখে দেবে।
সবুজ রাশি নাকি আমার? হ্যাঁ, সে তো মিথুন রাশি।
তোর মিথুন রাশি, ওর জন্য মিথুন রাশিতে সবুজ রাখি।
খা, এবার বিরিয়ানি আছে আবার।
হ্যাঁ বাবা, আর নমস্কার দিতে হবে না, আরে তুই ভালো থাক।
এটা নমস্কার।
এটাই। এ বাবা, এটা মিষ্টি তুলে নিয়েছে।
ভালো একটা মেয়েকে বিয়ে কর।
সেই দেখ
কি অবস্থা, তুই কখন তুললি?
নে মিষ্টি নে,
আর
চটকে ভেঙে একাকার করে দেবে। ও রাখি হাতে চলে এসেছে খুলে, ওটা লাইট অফ করে তাহলে।
হ্যাঁ
এই যে কত সুন্দর জিনিস বেরিয়েছে এখন। এটা ডোরেম্যান, ছোটা ভীম বেরিয়েছে। এবারে আমাদের লাঞ্চ পার্টি হচ্ছে কি? বিরিয়ানি,
Mutton biryani, chicken biryani, sorry chicken biryani.
mutton না chicken biryani. ভাই নে নে
চারজনের আমাদের চার প্যাকেট, এক প্যাকেট,
আর মামামের ছিল লাঞ্চে কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ ভাত।
দু প্যাকেট,
ওটা খায় না। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এটাকে খাচ্ছে।
তিন প্যাকেট,
খা, ওটা খা, খা না, ও রাখি খাচ্ছে।
খা খা খা,
হ্যাঁ ওটা খা, ওটা খা।
চার প্যাকেট।
তো দেখো আমাদের এটা হচ্ছে বিরিয়ানি পার্টি। ভাই আর জিজু আগে খেতে বসবে, রান্না করা পসিবল হয়নি, তাই আজকে আমরা অর্ডার করিয়ে খাচ্ছি। অকেশন পারপাসে তোমার খাবার বানিয়ে খেতেই ভালো লাগে বাড়িতে নিজে হাতে যাই করে, কিন্তু আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, তার জন্য চিন্তা করলাম না চলো আজকে বাইরে থেকে আমরা আজকে লাঞ্চটা করব। তো দেখো ভাই আর এই যে জিজু খেতে বসে গেছে। এটা জিজু মা বোনকে জিজ্ঞাসা কর খাবে নাকি, এই যে বিরিয়ানি খাবি?
খাবি মামা বিরিয়ানি? মামা।
একটা শশা দিতে হয়, পাতলা দেখে দে। এই যে শশা খাচ্ছে ওরা, বিরিয়ানি আর শশা। চলো তোমরা খেয়ে নাও।